হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আর শুরু করছি প্রতিদিনের মতো আরেকটি নতুন ব্লগ। আর আশা করছি আজকের ব্লগটিও ভালো লাগবে। আজকে রবিবার, এখন বাজে সকাল দশটা, আর সকালবেলায় আমরা কিন্তু রেডি হয়ে পড়েছি। আর আজকে আমরা যাব শিলিগুড়ির সেবকে। তো বাড়ির সবাই আমরা রেডি হয়ে গেছি। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
আর সকাল সকাল সবাই রেডি হয়ে নিয়েছি। এখন বাজে সকাল দশটা, আর শীতের দিনে সকাল দশটা মানে অনেকটাই সকাল। তো রেডি হয়ে নিয়েছি, আর আমরা কেউই খাইনি। শুনেছি সেখানে একটা জাগ্রত কালী মন্দির আছে, তো সেখানে পুজো দিয়ে তারপরে আমরা খাবো। আর তার উপরে আজকে আবার একাদশী, তো সেই জন্য কেউই অন্য বাইরের খাবার খাবো না। তো বাড়ি থেকে সমস্ত রকমের ফল কেটে তারপরে আমরা টিফিন বক্সে করে নিয়ে গেছি। আর এখানে একটা গান বাজছিল, তো সেই গানে প্রাপ্তি ডান্স করছিল। গানটা মিউট করে রেখেছি, কারণ ভিডিওতে আবার কপিরাইট চলে আসবে, তো সেই জন্য গানটা শোনানো হলো না। তো চলো ও নাচতে থাকুক, আর আমরা আস্তে আস্তে আর সামনের দিকে এগোতে থাকি। আর সত্যি কথা বলতে সবাই মিলে কোথাও ঘুরতে গেলে বেশ ভালোই লাগে। তো এখানে আমি যাচ্ছি, প্রাপ্তি, দিদি, জামাইবাবু, তারপরে আমার দিদির ননদের মেয়ে, আর তার সাথে ওদের প্রতিবেশী দুইজন আছে, মানে ওদের বাড়ির সামনের বাড়ির। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ ওর নাচ এখনও থামছেই না। তো আর আমরা এখানে জ্যামে আটকে গিয়েছি, কারণ এখানে ট্রেন ক্রস হবে, তাই রেড সিগন্যাল পড়েছিল। এখানে আমরা দাঁড়িয়ে আছি, বেশ কিছুক্ষণ ছিলাম, দশ মিনিটের মতো। তাই সবাই মিলে দেখো গান চলছিল, ডান্স করছিলাম, বেশ ভালোই লাগছিল, একটা পিকনিক পিকনিক ফিল হচ্ছিল। আর প্রচণ্ড রোদ্রু উঠেছে, এখন তো গরম লাগছিল, কিন্তু যখন গাড়ি ছাড়ে তখন বেশ ঠান্ডা লাগে। তো ওই যে সামনে দেখতে পাচ্ছ ট্রেনটা চলে এসেছে, আর এই ট্রেনের জন্যই দেখো সামনে কত জ্যাম পড়েছে। তো দেখি কখন জ্যাম ছাড়ে। তো চলো তোমরাও দেখতে থাকো।
আর দুধারের মনোরম পরিবেশ দেখতে দেখতে এখন আমরা পৌঁছে গেছি। তো এখানে এসেছি, এখন আমরা পুজো দিতে যাব। আর পুজোর কোনো সামগ্রী আমরা বাড়ি থেকে নিয়ে আসিনি, তবে এখানে একটা সুবিধা আছে, এই যে দেখতে পাচ্ছ দোকানগুলো, এখানে কিন্তু তোমরা পুজোর সব সামগ্রী পেয়ে যাবে। এখানে ঝুড়ি হিসেবে তোমার কাছ থেকে দাম নেবে, একশো টাকার ঝুড়িও আছে, আবার দেড়শো টাকার ঝুড়িও আছে, আবার কিন্তু অনেক মালা, তোমরা যা যা নিতে চাও পুজোর জিনিস সব কিছুই পাবে। সেখান থেকে আমরা ঝুড়ি নিয়ে এখন যাচ্ছি পুজো দিতে। আর ওপরে কিন্তু ক্যামেরা একদমই অ্যালাউ না, তবুও তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য আমি কিছুটা ভিডিও করে রেখেছি তোমাদের দেখানোর জন্য। তো চলো এখন ওপরে যাওয়া যাক।
তখন ব্যস্ত।
তো যাই হোক, পুজো দিয়ে এই যে এখন আমি নেমে যাচ্ছি। তো সবাই আগে আগে যাচ্ছে, আমি পেছন পেছনই যাচ্ছি, কারণ প্রচণ্ড ভিড়। আর এই যে কপালে যে টিকা দিয়েছে, সাইডে দেখো আমার কপালে সিঁদুর লেগে গেছে। তো যাই হোক, এখন আমরা উঠেছি, পাশে একটা শিব মন্দির আছে সেখানে। তো ওপর থেকে তোমাদের নিচের রাস্তাটা দেখালাম যে কত সুন্দর লাগছে, সত্যি খুব সুন্দর। জায়গাটাও যেমন সুন্দর, তেমনি কিন্তু এই ঠাকুরগুলো বেশ সুন্দর। তো এখন আমরা পুজো টুজো দিয়ে এখন আমরা নামছি। তবে এই সিঁড়িগুলো বেশ খাড়া, মানে দেখে নামতে হবে। তো নেমেই দেখছি একটা সাধু বাবা এরকম সবার কপালে টিকা লাগাচ্ছে, তো আমিও লাগিয়ে নিলাম, বেশ ভালোই লাগছে বলো। তো তারপরে এই যে আমরা এখন আবার যাচ্ছি। তো পুজো দেওয়া কমপ্লিট কালী মন্দিরে, শিব মন্দিরে। তো এখন আমরা সেই ব্রিজে এসেছি, যেটা ফেমাস সেবক ব্রিজ। আর ব্রিজটা ভীষণ উঁচু, মানে ওপর থেকে নিচের দিকে তাকালে মাথাটা একদম ঘুরে যায়। আর নিচে অনেক বড় বড় পাথর।
ওই তো পাইছি।
কোথায় যাচ্ছি আমরা এখন? ব্রিজ দেখতে নাকি? এখন আমরা ব্রিজে যাচ্ছি
ব্রিজ দেখ, আমরা এখন ব্রিজে যাচ্ছি।
ব্রিজ দেখতে। তো পেছনে সবাই আসছে, আমরা সামনে সামনে।
আর জল আর আমরা এই যে
আর আমরা এই যে।
আর ব্রিজ থেকে নেমেই যখন আমরা রাস্তা পার হচ্ছিলাম নিচে যাওয়ার জন্য, শুনলাম সেখানে নাকি রাস্তা বন্ধ আছে, মানে নিচে যাওয়া যাবে না। তো তার জন্য আমরা এখানে একটু দাঁড়িয়েছিলাম। আর তারপরেই দেখলাম দিদিকে আর প্রাপ্তিকে বানরে ধরেছে, মানে দিদির হাতে একটা প্রসাদের ব্যাগ ছিল, তো সেই ব্যাগটায় কামড় দিয়ে নিয়ে যাচ্ছিল। তবে বানরগুলো খুব ভদ্র, দিদি ব্যাগ থেকে একটা লাড্ডু আর সন্দেশ দিয়েছে, সেটাই খেয়ে সন্তুষ্ট হয়ে চলে গেছে। তো তারপরে একটা ছোলার প্যাকেট কিনে দেওয়া হয়েছে, তোমরা তো দেখলেই বসে বসে খাচ্ছিল। তো তারপর আমরা ঘুরে যাচ্ছিলাম, যেহেতু নিচে যাওয়া যাবে না। তো তারপরে একটা বাঘকে দেখতে পেলাম, তো সেই বাঘে ভাগনা উঠেছে। এখন প্রাপ্তি একটু ভয় ভয় পাচ্ছিল অবশ্য, পরে আবার উঠেছে। তো সেখান থেকে ঘুরে এখন আমরা মানে সকালে ব্রেকফাস্ট করব। মানে আজকে আবার একাদশী, তো সেই জন্য কেউই দানা খাবে না, তো সেই জন্য বাড়ি থেকে সব রকমের ফল কেটে নিয়ে এসেছি। তো ফল দিয়ে এখন আমরা সবাই ব্রেকফাস্ট করব। তো চলো তোমরা দেখতে থাকো। এরপরে আমরা এসেছি বুদ্ধ মন্দিরে। আর এটা যেতে হয় বেঙ্গল সাফারি যে পার্ক আছে সেই সামনের রাস্তা দিয়ে। তো একটু এগিয়েই এই বুদ্ধ মন্দির। আর ভেতরে গিয়ে দেখি এত সুন্দর মন্দিরটা, আর সাইডে কিন্তু পার্কের মতো ভীষণ সুন্দর। দুদিকে যেমন ঘাস ফুল আর যেমন সাজানো গোছানো, তেমনি কিন্তু মন্দিরটা অসাধারণ সুন্দর।
মন্দিরে আসি, দেখো, দাঁড়াও কুটি ঘুরি এখন দেখবে আমাদের।
ওটার ঘুম নাই।
কি সুন্দর মন্দির, ওই দেখো, চলো চলো, ওই যে ওইটার ঘুম নাই।
আর ওপর থেকে দেখতে ঠিক এমন লাগছিল, ভীষণ সুন্দর। তো তারপর আমরা চারিদিকটা একটু ঘুরে দেখছিলাম। আর এটা হচ্ছে মন্দিরের পেছনটা, সারা ওয়ালে কিন্তু এরকম আর্ট করা আছে। তো তারপরে এই যে দেখো সবাই এখানে দেখলাম ঘোরাতে ঘোরাতে যাচ্ছিল, তো ভাবলাম আমিও একটু ঘুরিয়ে নিই। তো প্রথমে দিদি জামাইবাবু চলে গেল, তারপরে কিন্তু আমার পালা। তো এটা ঘোরাতে ঘোরাতে কি বলতে হয় সেটা তো আমি জানি না, তবে বেশ ভালো লাগছিল। আর এটা না একটু ওয়েট আছে, মানে হালকা হাতে ঘোরালে ঘুরবে না, এটা একটু প্রেশার দিয়ে ঘোরাতে হবে।
এভাবেই কিন্তু আমরা ভেতরে বিয়ের সময় কাটিয়েছি আর খুব এনজয় করেছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আর একটি নতুন ব্লগের সাথে। সবাইকে টাটা।